রিঙ্কু সিংয়ের বৌকে চেনেন কি? জানেন কেমন দেখতে রিঙ্কুর স্ত্রী? এবার সবটা খোলসা করলেন রিঙ্কুর বাবা। দেখুন ঠিক কি জানালেন তিনি। ভারতীয় ক্রিকেটে এবার বিয়ের সানাই বাজলো, পাত্র রিঙ্কু সিং। আর পাত্রে বরাবর লাইমলাইটে থাকেন ভারতীয় তরুণ তুর্কি রিঙ্কু সিং। ইংল্যান্ড সিরিজের প্রস্তুতিতে মগ্ন আলিগড়ের ছেলে। এরই মাঝে উঠে এসেছে এই তথ্য যে এবার গোপনে বাগদান সারলেন রিঙ্কু। নতুন বছরেই কি ভারতীয় ক্রিকেটে বিয়ের সানাই বাজবে? যে খবর ভেসে আসছে তাতে তোলপাড় সব মহল। কেন এই সব মহলের উল্লেখ করা হচ্ছে? কারণ এই বিয়ে আক্ষরিক অর্থেই বেশ ব্যতিক্রমী। ক্রিকেটারদের স্ত্রীরা বিধায়ক বা সাংসদ হয়েছেন এমন উদাহরণ আকছার, কিন্তু বর্তমান সাংসদদের সঙ্গে প্রেম ও পরিণয় এমন গল্প কিন্তু বড় একটা শোনা যায়নি। আর তাতেই কার্যত বিস্ফোরণ হয়েছে। পাত্র যে ক্রিকেটার বুঝতে অসুবিধা হচ্ছে না, পাত্রী পেশায় রাজনীতিক। ক্রিকেট রাজনীতির ব্যতিক্রমী বিয়ের গল্পে রীতিমতো মজেছে সব মহল। পাত্রের নাম কি? বছর তিনেক আগে আইপিএল এর এক ম্যাচে এক ওভারে যিনি পাঁচটি ছয় মেরেছিলেন, ঠিক ধরেছেন, তিনি রিঙ্কু সিং। কেকেআরের তরুণ তারকায় বিয়ে করতে চলেছেন এমন খবর খোদ পাত্রীর পরিবার থেকে উঠে আসছে। শুধু তাই নয়, পাত্রীর বাড়িতে নাকি ইতিমধ্যে বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। পাত্রী কে? উত্তরপ্রদেশের মছলি শহর লোকসভার সাংসদ প্রিয়া সরোজ, যার বয়স মাত্র ছাব্বিশ। লোকসভা ভোটে কম বয়সে জেতার রেকর্ড করেছিলেন। সেই তরুণী প্রিয়াই নাকি হাবুডুবু খাচ্ছেন রিঙ্কুর প্রেমে। অবশ্য হাবুডুবু খেয়ে বিয়ের পিঁড়িতে বসছেন কিনা তার কনফার্মেশন এখনো মেলেনি, কারণ প্রিয়ার বাবা আবার দাবি করেছেন বিয়ের প্রস্তাব যে এসেছে রিঙ্কুর বাড়ি থেকে তা সত্যি, কিন্তু তারা এখনো সিদ্ধান্ত নিয়ে ওঠেননি। প্রিয়ার বাবার এই মন্তব্যে তেমন গুরুত্ব অবশ্য ক্রিকেট মহল দিচ্ছে না। বিরাট কোহলি, রোহিত শর্মা পরবর্তী ভারতীয় টিমে রিঙ্কুকে ম্যাচ উইনার হিসেবে ধরা হচ্ছে। কোচ গৌতম গম্ভীরের প্রিয় পাত্র, যেদিন ফর্মে থাকেন একাই ধুয়ে মুছে দেন প্রতিপক্ষকে। অঘটন না ঘটলে এই রিঙ্কুই ভারতীয় ক্রিকেটের সাদা বলের ভবিষ্যৎ। এক ধাপ এগিয়ে বলা যেতেও পারে পরবর্তী ভারতীয় ক্যাপ্টেনও। প্রিয়ার বাবার মন্তব্য যদি ধরা হয়, রিঙ্কুর অভিভাবকদের পাঠানো বিয়ের প্রস্তাব তারা রাজি হবেন এমন বলছে ঘনিষ্ঠ মহল। একটাই জিনিস এই মুহূর্তে জানতে চাইছে লোকে, কিভাবে প্রেম হলো রিঙ্কু প্রিয়ার? নানা গুঞ্জন বাজারে ভাসছে ঠিকই, তবে কোনোটাকে নিশ্চিত বলে ধরা যাচ্ছে না। অর্থাৎ প্রিয়া রিঙ্কুর প্রেম কাহিনী জানতে হলে আপনাকে কিছুটা অপেক্ষা করতেই হবে। ততক্ষণ ইডেনে রিঙ্কুর তাণ্ডব দেখার প্রস্তুতি শুরু করে দিন।